আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দীর্ঘদিনের প্রচেষ্টা, আপনাদের কষ্ট, আপনাদের দোয়া, সবকিছুর বিনিময়ে আপনাদের প্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব ঢাকায় কালকে আসছেন ইনশাআল্লাহ। আশা করতেছি মুরাদনগরে আসবেন ইনশাআল্লাহ। আপনারা যেভাবে পুরো মুরাদনগরে কালকে ঢাকা শহর যাওয়ার জন্য যেভাবে প্রস্তুতি নিচ্ছেন, আমার মনে হয় কালকের অনুষ্ঠানটি, কায়কোবাদ সাহেবের বরণ অনুষ্ঠানটি একটি স্মরণীয় হয়ে থাকবে পুরো বাংলাদেশে। তো অনেক লোক যাবেন মুরাদনগর থেকে। আমরা ইনশাল্লাহ কায়কোবাদ সাহেবের পক্ষ থেকে তার পরিবার এবং দলের স্বেচ্ছাসেবকরা আছি। আমরা বিভিন্ন জায়গায় আপনাদের জন্য সহযোগিতামূলক যে কোনো দরকার আপনাদের সেবায় থাকবো। আপনারা কালকে অনেক ভোরে রওনা দিবেন, রওনা দিয়ে আসতে আসতে আবার অনেক রাত হয়ে যাবে। পথের মধ্যে হয়তো বা কিছু জ্যাম থাকতে পারে, আপনাদের কিছু কষ্ট হইতে পারে। আমরা জানি এই কষ্টগুলো আপনারা কিছু মনে করেন না। আমি বিশ্বাসী আমরা কালকে একটা এমন একটা অনুষ্ঠান ঢাকাবাসীকে উপহার দিব যেন ঢাকাবাসী স্মরণীয় হয়ে থাকে। তারা যেন মুরাদ মনে করে মুরাদনগরের মানুষ, মুরাদনগরের মাটি মানুষের নেতা কায়কোবাদ সাহেবের কর্মীবৃন্দ, বিএনপির কর্মীবৃন্দ একজন সুশৃঙ্খল বাহিনী, তারা ঢাকা শহরে এসেও এত বড় প্রোগ্রাম করে তাদের নেতাকে বরণ করে নিয়েছে। ঢাকাবাসীর আপনাদের সেবা এবং আতিথেয়তা, আপনাদের ব্যবহারে কোনো কষ্ট পাবে না, এটা আমরা আশা রাখি ইনশাআল্লাহ। আমরা আগামীকাল দেখা হবে। আমি সকাল থেকে মুরাদনগরের দক্ষিণ এলাকা থেকে শুরু করেছি আমার এই আজকের আপনাদের সাথে এই প্রস্তুতিমূলক জিনিসগুলো দেখার জন্য। এখন রাত্র বোধহয় আট সাতটা আটটা বাজে। হ্যাঁ, আমরা সারা রাতও শেষ করতে পারবো কিনা জানি না। যেভাবে রাস্তায় রাস্তায় আপনারা যেভাবে আহ আমাদেরকে বরণ করতেছেন, যেভাবে ভালোবাসা, দাদার ভালোবাসার কারণে আমাদের জন্য অপেক্ষা করতেছেন, কালকেও সারাদিন সারা রাত এভাবে আপনাদের কষ্ট হবে। আমরা মনে করি আমরা একসাথে কাজ করলে এই কষ্টগুলো আমাদের থাকবে না। এবং আপনারা জানেন যে কায়কোবাদ সাহেবকে মুরাদনগর থেকে, মুরাদনগরের রাজনীতি থেকে, আপনাদের সেবা থেকে বন্ধ করার জন্য একটা মিথ্যা মামলা দিয়েছিল। শুধু ওনাকে মিথ্যা মামলা দেয় নাই, মুরাদনগরের প্রতিটি কর্মীকে ওরা অত্যাচার করেছে, মুরাদনগরের মানুষের ভোটের অধিকার নষ্ট করেছে, মুরাদনগরের মানুষের কথা বলার অধিকার নষ্ট করেছে। শুধু মুরাদনগর নয়, সমস্ত বাংলাদেশে একই তাণ্ডব চালিয়েছে। সেই কারণে তাদের আজকে অধপতন হয়েছে। তারা তাদের যে বন্ধু রাষ্ট্র মনে করে, আসলে আপনারা জানেন একটা হাদিস আছে যে যার সাথে যার সম্পর্ক তার সাথে হাসর হবে। ওদের সাথে একটা দেশের সম্পর্ক ছিল, ওই দেশের সাথে কিন্তু ওরা দেশে থাকতে পারে না, ওখানে ভেঙে চলে গেছে।
ওদের কর্মীদেরও খোঁজ খবর নিতে পারে নাই। তা আমরা আশা করতেছি ইনশাআল্লাহ আপনাদের নেতা দেশে না থাকতে পারো যে ধরনের খোঁজ খবর নিচ্ছে, আশা করতেছি উনি আসার পরে আপনাদেরকে আরো বেশি খোঁজ খবর নিবে, আপনাদেরকে আরো বেশি আপনাদের সাথে সময় দিবে এবং আপনারা যে কষ্ট করেছেন এই কষ্টের মূল্যায়ন হবে ইনশাআল্লাহ। দোয়া করবেন, দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনির্ধারিত এই প্রোগ্রামে আসতে বলেছেন, আপনারা আবদার রক্ষা করেছেন। আপনারা বুঝতে হবে বেশি সময় দেওয়ার কোনো সুযোগ নাই। আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আমাদের মাঝে আগামী দিনে আসছেন, ইনশাল্লাহ আমরা সবাই তাকে বরণ করতে ঢাকা যাব, আপনারাও যাবেন। এখন আপনাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের স্নেহের ছোট ভাই বিশিষ্ট ব্যবসায়ী কাজী জুন্নুন বসরি, কাজী জুন্নুন বসরি।